আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? সবার ফেভারিট সব হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। যারা শপে আসতে চান, আজকে থাকবে অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি অফার দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যই। বিশ্বস্ত সব বিলাল এন্টারপ্রাইজ সব সবসময় রিজনেবল প্রাইজে কিন্তু পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়ি। নারীর সৌন্দর্য কিসে? শাড়িতে। আর সবসময় শাড়িগুলো কিন্তু হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইজে আপনাদের জন্য নিয়ে আসে। ব্ল্যাক কালারটাও পারফেক্ট একটা কালার, ব্ল্যাকের সাথে সিলভার কম্বিনেশন, এটাও পারফেক্ট। এটার মধ্যে আরো কালার রয়েছে, জলপাই কালার, যেটা সব বয়সী কিন্তু হচ্ছে আপুরা পরতে পারবেন। এটাও কিন্তু সেম মাত্র পাঁচশো টাকা। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু হচ্ছে আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা করে থাকবে, অনলি ফর বিলাল এন্টারপ্রাইজে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, পছন্দ হওয়ার সাথে সাথে পারচেস করে নিয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাড়ি। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, প্রত্যেকটি শাড়ি কিন্তু হচ্ছে মিনাকারি কাজ করা চলে আসবে, পারফেক্ট কালার। এটাও কিন্তু হচ্ছে ল্যাভেন্ডার কালার, ও মাই গড, এটাও কিন্তু সুন্দর চলে আসবে মাত্র পাঁচশো টাকা। এটাও সুন্দর চলে আসবে লাক্স পিঙ্ক কালার, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচশো। এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজে থাকবে মাত্র পাঁচশো টাকা। একের পর এক কালার, সুপার হিট কালারগুলো, সুপার হিট কম্বিনেশনগুলো, এটাও সেম প্রাইজে অনলি ফর পাঁচশো। অল ওভার কিন্তু জমিনে কাজ করা থাকবে। ফাইনালি এই সি গ্রিন কালারটাও দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট কালার চলে আসবে। বারোশো পঞ্চাশ টাকায় শাড়িও দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায়। এটার লুকটা দেখেন কত সুন্দর একটা লুক দিয়েছি, জাস্ট লুকিং লাইক ওয়াও, অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা। তো অনেক আপুরা কি হলুদের জন্য কেনাকাটা করতে চান, হলুদের জন্য একটা রিজনেবল প্রাইজে কাতান শাড়ি চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট। এটা হচ্ছে পাঁচশো টাকা চলে আসবে। হলুদের সাথে রেড কম্বিনেশন, এটাও কিন্তু সুপার হিট, এটাও কিন্তু হচ্ছে মাত্র পাঁচশো টাকা। লাস্ট ওয়ান কালারগুলো দেখেন, এটা হচ্ছে থাকবে কি মেরুন কালার, যে কত সুন্দর সুন্দর শাড়ি। তো বাকি কালারগুলো কিন্তু শো করে দিব যে কি কি কালার রয়েছে। অনেক শাড়ি, হিউজ পরিমাণে শাড়ি রয়েছে মাত্র পাঁচশো টাকা। এটাও থাকবে হচ্ছে পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা। জাস্ট অসম্ভব সুন্দর, মাত্র পাঁচশো টাকা। দেখেন কত শাড়ি, এগুলো সব পাঁচশো টাকার কালেকশন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে মাত্র পাঁচশো টাকা। যারা আমাদের ফেসবুক পেজে জয়েন্ট হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। মাত্র পাঁচশো টাকা। শাড়ির জগতে এক অনন্য নাম বিলাল এন্টারপ্রাইজ, সবসময় কিন্তু হচ্ছে ভালো কোয়ালিটির শাড়িগুলো আপনাদের জন্য থাকবে রিজনেবল প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর শাড়ি সবাই উপভোগ করতে পারবেন। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আমরা হোম ডেলিভারিটা দিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি থাকবে। সবচাইতে বিশ্বস্ত সব বিলাল এন্টারপ্রাইজ শপ। সবাইকে বলবো শপে আসেন, ভিজিট করেন, নিত্য নতুন শাড়িগুলো কিনে নিয়ে যান। আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিব, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত শাড়িগুলো পেয়ে যাবেন।
মেসেজ বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।